একটা গল্প দিয়ে শুরু করি। ধরেন আপনি আপনার বন্ধুদের নিয়ে বসে আছেন। আপনার বন্ধুদের মধ্যে সবাই বলছে সর্বোত্তম ক্যারিয়ার হলো ডাক্তার হওয়া, কিন্তু এক বন্ধু বলছে না, উদ্যোক্তা হওয়াই ভালো। এইসব আলোচনা শুনে আপনার মনে প্রশ্ন জাগলো, তাহলে ঠিক কোন পথে যাওয়া ভালো? প্রাচীন গ্রিসের দার্শনিক Pyrrho বলতেন, সত্যিকারের জ্ঞান শুরু হয় সন্দেহ থেকে। আজকের ভিডিওতে আমরা দেখব Pyrrho এর Skepticism কেমন করে আমাদের অতিরিক্ত আত্মবিশ্বাস কমায়, খোলা মনে ভাবতে শেখায়, আর কিভাবে সেটা জীবনের ছোট বড় সকল সিদ্ধান্তে কাজে লাগে। ধরেন আপনি একটা নতুন শহরে প্রথমবার গিয়েছেন। গিয়ে দেখলেন সেই শহরে দুটো রেস্টুরেন্ট আছে। একটা রেস্টুরেন্ট আপনাকে বলল তাদের খাবার সেরা, অন্য রেস্টুরেন্টটাও আপনাকে বলল না, তাদের খাবার সেরা। এখন আপনি কি নিশ্চিত যে আপনি কোন রেস্টুরেন্টে যাবেন? Pyrrho এর Skepticism আমাদেরকে ঠিক এই জিনিসটি শেখায়। কোনো কিছুর দিকে তাড়াহুড়ো করে ঝাঁপিয়ে পড়বেন না, সন্দেহ করবেন, ভালো করে দেখবেন, তারপর বেছে নেবেন। তিনি মনে করতেন আমরা যা জানি বলে ভাবি সেটা পুরোপুরি সত্য নয়, তাই প্রশ্ন করা আর খোলা মনে ভাবাটা জরুরি। ধরেন আপনি প্রথমবার কলেজে গেছেন ক্লাস করতে। এক বন্ধু আপনাকে বলছে অ্যাকাউন্টিং পড়তে, কিন্তু অন্য আরেক বন্ধু বলছে না, মার্কেটিং ভালো। এখন আপনি কি করবেন, কোনটি পড়বেন? Pyrrho বলতেন, যদি তুমি নিজের অভিজ্ঞতা ও যুক্তি না দেখো তাহলে কোনো সিদ্ধান্তে পৌঁছিও না। তখন তুমি থামো, শুনো, বিশ্লেষণ করো, এরপর নিজের জন্য সঠিক পথ বেছে নাও। বাস্তব জীবনে এর মানে হলো অন্যদের মতামতের প্রতি ওপেন থাকা, নিজের সিদ্ধান্ত নিয়ে নিশ্চিত হওয়ার আগে ভাবা, অতিরিক্ত আত্মবিশ্বাস বা জোরাজুরি এড়ানো। ধরেন আপনি একটা নতুন হবি শুরু করতে চান, আপনি ফটোগ্রাফি করতে চান। তখন আপনার বন্ধু বলল ফটোগ্রাফি করা মানে সময় নষ্ট করা। সে আপনাকে ছবি তুলতে নিরুৎসাহিত করল। তখন হয়তো আপনি নিরুৎসাহিত হয়ে কাজটি আর করবেন না। কিন্তু Pyrrho বলতেন, এমন সিদ্ধান্তে ঝাঁপিও না, খুঁজে দেখো নিজের অভিজ্ঞতা কেমন। শেষ পর্যন্ত আপনি ছবি তোলার চেষ্টা করলেই বুঝবেন সেটা আপনার জন্য ভালো কিনা। সন্দেহ আর প্রশ্ন করার ক্ষমতাই আপনাকে নিজের সিদ্ধান্তের মালিক বানাবে।
আমরা কি আসলেই কিছু জানি? Pyrrho বলতেন, নিশ্চিতভাবে বলা যায় না। সন্দেহ করা মানে হতাশ হওয়া নয়, বরং খোলা মনে ভাবা আর শেখার সুযোগ। ছোট বড় যে কোনো সিদ্ধান্তে খোলা মনে ভাবুন, প্রশ্ন করুন, নিজের অভিজ্ঞতা যাচাই করুন। কারণ সত্যিকারের জ্ঞান আসে তখনই যখন আপনি শুনবেন, সন্দেহ করবেন এবং নিজের মতামত গড়ে তুলবেন। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো দর্শন নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।